হুম, তো
কত সুন্দর লোভনীয় একটা খাবার। আর এটা কিন্তু চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা তৈরির জন্য যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আগে লাগবে হচ্ছে মাংস, মুরগির মাংস। যেহেতু চিকেন তো আপনারা বুঝতেই পারতেছেন কিসের মাংস লাগবে। আপনারা চাইলে এখানে গরুর মাংসটা ইউজ করতে পারেন, যার যে মাংসটা পছন্দ সে সেই মাংসটাই কিন্তু নিতে পারেন।
কিন্তু পোলট্রির মাংসটাই বেস্ট হয়।
তো এখন এত রাত্রেবেলা, এখন অনেক রাত, কিন্তু এই রাতে মনে হলো যে সবাই চিকেন ফ্রাই খাবে আর সবাই মিলে আড্ডা দিচ্ছে, অনেকেই আড্ডা দিচ্ছে। তো এখন হুট করে এই আইটেমটা, আর এটার জন্য এই যে যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটা কিন্তু আপনার মালয়েশিয়া থেকে নিয়ে আসা, আমার ছোট ভাই নিয়ে আসছে। যদিও ভাই দীর্ঘ বছর ধরে সেখানে ছিল এবং সেখানে আল্লাহর রহমতে সে নিজের যে প্রতিষ্ঠানটা সেটা সে চালু করছে, অর্থাৎ নিজেই বিজনেস করে সেখানে। তো এখন এর সমস্ত প্রসেসই কিন্তু ও দেখিয়ে দিচ্ছে সুন্দরভাবে। তারপরেও আমি একটু আবার বলছি এইভাবে না এইভাবে, ও আবার আমাকে দেখাই দিচ্ছে যে আপু এইভাবে না এইভাবে হবে। তো এখন এইভাবে কিন্তু সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে। আর এর জন্য এই যে এখানে তেল দেওয়া দেওয়া হয়েছে, তেলটা কিন্তু অনেকটা গরম করে নেওয়া হয়েছে। এখন এটার মধ্যে এক এক করে কিন্তু এটা ছাড়তে হবে। তো প্রথমে কিন্তু তেলটা অনেকটা ফুটন্ত করে নিতে হবে, আর পরবর্তীতে কিন্তু জালটা একদম লো করে দিতে হবে। তো এখন এই যে বিসমিল্লাহ, এই যে এক এক করে এইভাবে সবগুলা মাংস দিয়ে নিব।
এ আমার দ্বারাই সম্ভব না।
এটার জালটা যদি ফার্স্টে আপনারা তেলটা যদি অতিরিক্ত গরম না করেন তাহলে এর গায়ে এই যে যে মশলাটা আছে এটা কিন্তু ফুলে যাবে, আর দেওয়ার সাথে সাথে যদি একটু হিটটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে এটা অ্যাডজাস্ট হয়ে থাকবে। এই জন্য প্রথম অবস্থাতে একটু জালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে মাংসটা যখন ছাড়া হয়ে যাবে, এখন আমি কিন্তু একদম লো আছে, এটাকে সুন্দরভাবে উলট পালট করে ভাজ ভেজে নিব। কারণ এটা ভাজতে কিন্তু অনেক সময় লাগবে, আর যদি দ্রুতভাবে ভাজা যায় তাহলে কিন্তু এটার যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার বেশি যদি দ্রুত করা হয় তাহলে মাংসের যে কালারটা এটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে ব্রাউন কালার হয়ে যাবে, কিন্তু আপনার মাংসটা সিদ্ধ হবে না। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই কিন্তু লো হিটে ভাজতে হবে এটাকে, উল্টে পাল্টে অনেক সময় লাগবে এটা ভাজতে। আচ্ছা, যে মশলাটার কথা বলছিলাম, যে মশলাটা দিয়ে আমরা এটাকে এখন প্রসেস করতেছি, এটা হচ্ছে এই মশলাটার মধ্যে কিন্তু কোনো ধরনের মানে এই মাংসের মধ্যে কোনো ধরনের কোনো কিছু দেয়া লাগেনি, কোনো কিছুরই প্রয়োজন নেই। কারণ ওই মশলাটার মধ্যে সমস্ত কিছু এ টু জেড যত রকমের উপকরণ লাগে এই মাংস ফ্রাই করতে, তার সমস্ত রকমের উপকরণই কিন্তু এটার মধ্যে আছে। আর এই মশলাটা বেশ এর আগেও আমরা অনেকবার খেয়েছি। কি হলো, আমার বন্ধ হয়ে গেল তো? কয় সেকেন্ডেতে বন্ধ হলো? সুন্দরভাবে এটাকে যে ফার্স্টে যখন দিয়েছিলাম তার থেকে এখন কিন্তু আবার এটাকে উল্টাতে হবে। আর এটা হালকা একদম হালকা হালকা করে দিতে হবে, যাতে জালটা যদি লো থাকে তাহলে সেটা কিন্তু আরো সুন্দর হয়। আর সুন্দর হয় এই কারণের জন্য, যদি অতিরিক্ত জোরে জালটা দেওয়া যায় তাহলে এই যে যে ভেতরের মাংসটা, এই মাংসটা কিন্তু আর সিদ্ধ হতে চায় না। যদিও মাংসটা একটু বড় বড় করে কাটা হয়েছে, সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এটা একদমই স্লো করে ভাজতে হবে, আর অনেকটা সময় লাগে কিন্তু এটা ভাজতে।
আর এটা লাস্ট একদম যে লুকটা, সেটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে।